বাংলা ব্যাকরণ মিডিয়া নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় হলো চোখের বালি উপন্যাসের সারসংক্ষেপ। চোখের বালি উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1903 সালে চোখের বালি উপন্যাসটি রচনা করেন। উপন্যাসটিতে মোট 50টি পরিচ্ছেদ রয়েছে। এটি বাংলা সাহিত্যের আধুনিক যুগের একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। এটি বৃত্তাকার প্রেমে সংগঠিত একটি উপন্যাস। এই উপন্যাসের প্রধান অন্যতম চরিত্র হল বিনোদিনী। তাকে ঘিরে পুরো উপন্যাসটি আবর্তিত হয়েছে। তারপর হলো মহিন, মহিনের মাতা রাজলক্ষ্মী দেবী। এই রাজলক্ষ্মী দেবীর একমাত্র আদরের সন্তান হলো মহিন। তারপর রয়েছে মহিনের বন্ধু বিহারী। তারপর মহিনের নিঃসন্তান কাকিমা অন্নপূর্ণা দেবী, অন্নপূর্ণা দেবীর বোনঝি আশুলতা। এ হলো চরিত্রগুলো। এবার আসা যাক মূল গল্পে। একদিন বিনোদিনীর মাতা হরিমতি দেবী রাজলক্ষ্মী দেবীর কাছে আসে মহিনের সহিত বিনোদিনীর বিয়ের প্রস্তাব নিয়ে। হরিমতি দেবী ছিলেন রাজলক্ষ্মী দেবীর বাল্য বান্ধবী বা খেলার সাথী। একসাথে দুইজনে খেলাধুলা করতেন, চলাফেরা করতেন। যাই হোক, হরিমতির কথা রাজলক্ষ্মীর দেবী গ্রহণ করেন, অর্থাৎ এই প্রস্তাবটাতে রাজি হন। মহিনকে যখন বিনোদিনীর প্রশংসা করে রাজলক্ষ্মীর তাকে দেখতে যেতে বলে, অর্থাৎ মহিনকে যখন বিনোদিনীর প্রশংসা করে রাজলক্ষ্মী দেবী মহিনকে দেখতে যেতে বলে, মহিন তখন বলে, দেখি আর কী লাভ, তোমাকে খুশিবার করার জন্য বিবাহ করিতেছি। ভালো মন্দ বিচার মিথ্যা। এরপর রাজলক্ষ্মী দেবী একটু চিন্তায় পড়ে গেলেন। তারপরও রাজলক্ষ্মী দেবী দিনক্ষণ দেখে বিবাহের তারিখ ঠিক করলেন। বিয়ের 2 দিন আগে হঠাৎ মহিন অর্থাৎ বলে বসল, মহেন্দ্র বলে বসল, না আমি কিছুতেই পারিব না, অর্থাৎ মহিন আর বিয়ে করবে না এই মুহূর্তে।
মহেন্দ্র বাল্যকাল হইতে দেবতা ও মানবের কাছে সর্বপ্রকার প্রশ্রয় পাইয়াছে। এখন নিরুপায় হয়ে মাতা রাজলক্ষ্মী বিহারীকে বলে, বাবা, গরিবের মেয়েটিকে উদ্ধার করতে হবে। বিহারী তা প্রত্যাখ্যান করে। এদিকে বিনোদিনীর মাতা মেয়েটিকে নিয়ে বড় দুশ্চিন্তা পড়লেন, কারণ মেয়ের বয়স ক্রমে ক্রমে বাইয়া যাইতেছে। পরে রাজলক্ষ্মী বিনোদিনীকে তার ভাইয়ের পুত্রের সহিত, অর্থাৎ বিপিনের সহিত, ভাইয়ের পুত্রের নাম হলো বিপিন, বিপিনের সহিত বিবাহ দেয়। তার অল্প কিছুদিনের মধ্যে বিনোদিনী স্বামী মারা যায়, অর্থাৎ বিনোদিনী বিধবা হয়। এদিকে মহিনের মাতা রাজলক্ষ্মীও কাকি অন্নপূর্ণা দেবী সহ মহিনকে নিয়ে বিভিন্ন হাস্যরস আলাপচারিতা করিয়াছিল, অর্থাৎ তাদের মধ্যে কিছু হাস্যরস আলাপচারিতা হয়েছিল। এদিকে অন্নপূর্ণার বোনজি আশার জন্য বিহারীকে স্থির করল, তার কাছে বিয়ে দিবে। অর্থাৎ বিহারীর জন্য অন্নপূর্ণা দেবীর বোনজির আশাকে বিয়ে দেওয়ার মনস্থির করলেন। আর এতে মহিনও কিন্তু না করেনি। তখন একদিন বিহারী ও মহিন গেল আশালতাকে দেখতে। ওখানে গিয়া অন্যরকম ঘটনা ঘটে গেল। যখনই মহেন্দ্র আশাকে দেখল, তখন মহেন্দ্রের আশাকে পছন্দ হয়ে গেল। অর্থাৎ এখন মহেন্দ্র নিজে আশাকে বিয়ে করার জন্য মনস্থির করল। মহিন বাড়িতে এসে মাকে বলল, সে আশালতাকে অর্থাৎ চুনিকে, আশালতার আরেকটা নাম চুনি, আশালতাকে সে বিবাহ করবে। তারপর মা রাজলক্ষ্মী ছেলের কথা চিন্তা করে অন্নপূর্ণাকে বললে, তোমার বোনঝিকে মহিনকে বিবাহ করাবো। অন্নপূর্ণা বললেন, কি তা কি করে হয়?
কিন্তু শেষ অর্থাৎ অবশেষে অন্নপূর্ণা দেবী রাজি হতে বাধ্য হয় রাজলক্ষ্মীর কথায়। এদিকে অন্নপূর্ণা বিহারীকে বলে, তোমাকে কি করে বলি, মহিনের সহিত রাজলক্ষ্মীর বিয়ের কথা বলতেছে। এ কথাটা অন্নপূর্ণা দেবী বিহারীকে বলতেছে যে রাজলক্ষ্মী দেবী আসল কথা অর্থাৎ আশালতার কথা বলতেছে মহিনের কাছে দেওয়ার জন্য বিয়ে। তখন মহিন বলল, তোমার আদেশ আমি মানব, এ বলে চলে গেল। মহিন ও আশার ধুমধাম বিয়ে হয়ে গেল। এরপরে মহিন এবং আশালতার ধুমধাম বিয়ে হয়ে গেল। এদিকে বিহারী সিদ্ধান্ত নিল সে আর কোনোদিনও বিয়ে করবে না। এর কারণ হলো মহেন্দ্র যখন আশালতাকে দেখতে গেল তখন মহেন্দ্র আশালতার প্রেমে পড়ে গেল, অর্থাৎ আশালতাকে তার ভালো লেগে গেল। যখন মহেন্দ্র অনুচিত কার্যটা করে ফেললো তখন বিহারী মনে মনে দুঃখ পেল। সে সিদ্ধান্ত নিল সে আর জীবনে বিয়ে করবে না। এক্ষেত্রে এই দুজনের মধ্যেও একটা অর্থাৎ সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়, অর্থাৎ একজন আরেকজনের চোখের বালি হয়ে যায়, চক্ষুশূল হয়ে যায়। এদিকে মহিন নববধূকে পেয়ে লোকলজ্জা জলাঞ্জলি দিয়ে সারাক্ষণ ঘরে থাকে। এটা মাতা রাজলক্ষ্মী সহ্য করতে পারত না। মাতা রাজলক্ষ্মী চাইতো যে তার ছেলে লেখাপড়া করুক এবং ছেলের বউ লেখাপড়া করুক, কিন্তু তারা এসব লেখাপড়া বাদ দিয়ে শেষ ঘরে তারা বন্দি থাকতো, অর্থাৎ তারা দুজন দুজনকে নিয়ে ব্যস্ত থাকতো। এরপরে মাতা রাজলক্ষ্মী রাগ করে তার নিজের গ্রাম বারাসাতে চলে যায়। যাওয়ার আগে রাজলক্ষ্মী মাতা অর্থাৎ অন্নপূর্ণাকে, অর্থাৎ রাজলক্ষ্মী তার যা অন্নপূর্ণাকে দোষারোপ করে অনেক কথা বলল। আর অন্নপূর্ণা দেবী অপমান বোধ করে চলে গেল কাশিতে, নিজ গ্রামে কাশিতে চলে গেল।
এদিকে রাজলক্ষ্মী দেবী বারাসাতে গিয়ে ছেলের চিঠির অপেক্ষা ছিল। ছেলের চিঠি না পেয়ে বিনোদিনীকে সাথে নিয়ে কলকাতা নিজের বাসায় ফিরে এলো। বিনোদিনী রাজলক্ষ্মীর সেবা করতে লাগলো এবং বিনোদিনীও প্রতিশোধ নিতে চায় মহিনের উপর, কারণ বিনোদিনী এত রূপে গুণে মুগ্ধ, মিশনারি ম্যামের কাছে লেখাপড়া করলো, হাতের কাজ জানে, অনেক কাজে পটু, কিন্তু সে ভাবতেছে আমার মতো একটা মেয়েকে মহেন্দ্র বিয়ে না করে এক অল্প বয়সী আশালতাকে বিবাহ করলো। এজন্য বিনোদিনীর প্রতিশোধ নিতে চায়। যাই হোক, এ পর্যায়ে আশু ও বিনোদিনীর মধ্যে সুসম্পর্ক তৈরি হয়। যখনই রাজলক্ষ্মী দেবী নিজের গিয়ে বিনোদিনীকে নিয়ে আসলেন, তখন বিনোদিনীও ঘরের কাজকর্ম খুব সুন্দরভাবে করতেছে এবং বিনোদিনীর সাথে আশুরও একটা সম্পর্ক হয়ে যায়, সুসম্পর্ক হয়ে যায়। তখন দুইজনে সই পাতে। বিনোদিনী আশুকে বলে ভাই বালি, অর্থাৎ বালি বলে ডাকতো, বালি বলে সই পেতেছেন আশু এবং বিনোদিনী। মহিন চায় বিনোদিনী এখানে না থাকুক, আর ওইদিকে মহিন চায় বিনোদিনী এখানে যেন না থাকে, বিনোদিনী এখানে থাকলে তার সংসারে ঝামেলা হবে, অর্থাৎ একটা বিধবা নারী, কম বয়সী নারী একটা সংসারে থাকাকে মহিন এটা ভালো মনে করেননি, ভালো চোখে দেখেননি। আর আশু চায় বিনোদিনী মহিনের সাথে কথা বলো, কারণ আশু এবং বিনোদিনী এখন দুইজনে দুইজনের বান্ধবী। তাই আশুও চায় যে বিনোদিনী তার স্বামী অর্থাৎ আশুর স্বামী মহিনের সাথে কথা বলো, এটা যেন খাল কেটে কুমির আনার মতো। আশু এই কাজটি আমরা যদি দেখতে পাই, আশুর এই কাজটি কোনো ক্রমে ঠিক নয়, কারণ আশু ছিল সহজ সরল একটা মেয়ে।
ক্রমে ক্রমে বিনোদিনী এবং মহিনের সহিত আলাপচারিতা শুরু হয়। একদিন আশালতা তার কাকিমাকে দেখতে কাশিতে গেলে বিনোদিনী এবং মহিনের সম্পর্ক আরও গভীর হয়, অর্থাৎ তারা একে অপরের প্রতি আরও বেশি ঘনিষ্ঠ হয়। আশুক যখনই তার মাসি অন্নপূর্ণাকে দেখে ফিরে আসলো কলকাতা থেকে, কাশি থেকে, তখন বাড়িতে এসে যখন ঢুকলো, দেখলো যে মহেন্দ্র তার থেকে দূরে দূরে থাকে, তার থেকে একটু, অর্থাৎ তার সাথে সম্পর্কে একটু ব্যত্যয় ঘটল। এদিকে বিনোদিনী এবং মহেন্দ্রের বিষয়টা মাতা রাজলক্ষ্মীর নিকটও চোখে ধরা পড়ে, অর্থাৎ মাতা রাজলক্ষ্মী বিষয়টা টের পেয়ে বিনোদিনীকে ভৎসনা করে মায়াবিনী বলে। তারপর বিনোদিনী রাতের আধারে, অর্থাৎ রাজলক্ষ্মীর কথা আঘাত পেয়ে রাতের আধারে মহেন্দ্রদের বাড়ি থেকে নিজ গ্রামে বারাসাতে চলে যায়। পরদিন মহিনও গিয়া উঠে বিনোদিনীর বাড়িতে। গ্রামের মানুষেরা বিনোদিনীর ঘরে, অর্থাৎ বিনোদিনীর ঘরে মহিনকে দেখে, অর্থাৎ অন্য পুরুষকে দেখে বিনোদিনীর কে নিয়ে নানা কথা বলা বলি শুরু হয়, অর্থাৎ নিন্দার ঝড় ওঠে। তখন বিনোদিনী মহিনকে বলে, তুমি আমাকে লোকমুখ থেকে বাঁচাও। তখন মহিন বিনোদিনীকে কলকাতার পটলডাঙ্গার একটি বাসায় রেখে বাড়িতে চলে আসে। এসে মাকে বলে, মা, আমার পড়াশোনা করার জন্য কলকাতা একটা বাসা নিতে হবে এবং আমি বাসা পছন্দ করে এসেছি। এই বলে মাকে বলল। তারপর দিন সেই কাপড় চোপড় গুছিয়ে আশাকে না বলে কলকাতা পটলডাঙ্গা বিনোদিনীর কাছে গেল। বিনোদিনী তাকে পাত্তা দিল না, কোনো জায়গা দিল না। মহিন তখন কিন্তু রাত হয়ে গেছে। মহিন তখন উভয় সংকটে পড়ে গেল, এত রাত্রে সে কোথায় যাবে? অবশেষে সে বিহারীদের বাড়িতে গিয়ে উঠল, কিন্তু বিহারী তো বাড়িতে নাই। সে একটু ঘোরার জন্য গেল এলাহাবাদ। পরদিন সকালে মহিন ঘুম থেকে উঠে টেবিলের উপর একটা চিঠি পায় বিনোদিনীর লেখা। সে চিঠিটা পড়ে বুঝতে পেরেছে মহিন বিনোদিনী বিহারীকে পেতে চায়। আর এদিকে রাজলক্ষ্মী আশাকে দোষারোপ করে তার সংসারে এসব ঘটার পিছনে। অথচ রাজলক্ষ্মী বিনোদিনীকে আনলো আশুকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য কলকাতা থেকে, সরি বারাসাত থেকে, সরি। কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। এখন বিনোদিনী শেষ পর্যন্ত মহিনকে নিয়ে ঘর ছেড়েছে। এদিকে মহিন ঘরে ফিরে আসলে মা রাজলক্ষ্মী সাজিয়ে গুছিয়ে ছেলের কাছে আশাকে পাঠালো। তার ইচ্ছে যে করে হোক বিনোদিনীকে মহিনের হাত থেকে বাঁচাতে হবে। অর্থাৎ এই মেয়ে যদি, বিনোদিনী যদি মহিন থেকে আলাদা না হয় তাহলে তার সংসারের বিরাট ক্ষতি হয়ে যাবে। এই বিনোদিনী তাদের সুখের সংসার তছনছ করে দিয়েছে। এদিকে বিনোদিনী বিহারীর চিঠির উত্তরের অপেক্ষা আছে। বিহারী কোনো উত্তর না দেওয়া বিনোদিনী কৌশলে মহিনকে নিয়ে এলাহাবাদ গেল। বিনোদিনীর উদ্দেশ্য হলো নিজেকে বিহারীর নিকট সমর্পণ করা। অন্যদিকে রাজলক্ষ্মী শয্যাশায়ী অবস্থা দিন কাটাচ্ছে। আশা তার মাসি অন্নপূর্ণাকে চিঠি লিখে তার শাশুড়ি অসুস্থ, মাসি যেন রাজলক্ষ্মীকে দেখতে বাড়িতে ফিরে আসে। অন্নপূর্ণা খবর শুনে বাড়িতে ফিরে আসে। শয্যাশায়ী রাজলক্ষ্মী অন্নপূর্ণাকে বরণ করে নেন এবং অনেকদিন দুজনে দুই জায়ের মধ্যে দেখা হওয়াতে তারা বেশ আবেগ আপ্লুত হয়ে পড়ল। পরে অন্নপূর্ণা আশুর কাছ থেকে জানতে পারল মহিনের নৈতিক স্খলনের কথা। সে বিনোদিনীকে নিয়ে গৃহত্যাগী। পরে অন্নপূর্ণা বিহারীকে আনতে বিহারীদের বাড়িতে গিয়ে জানতে পারল বিহারী গঙ্গা তীরে একটি দাতব্য চিকিৎসালয় খুলেছে। সেখানে গেল এবং বিহারীকে বাড়িতে নিয়ে, অর্থাৎ রাজলক্ষ্মীদের বাড়িতে নিয়ে আসলো। বিহারী যখন এসব জানতে পারল, অর্থাৎ মহেন্দ্রের কথা, কারণ বিহারী মহেন্দ্রকে খুব ভালোবাসত। মহেন্দ্রের আপদে বিপদে বিহারী সবসময় তার পিছনে থাকতো, সবসময় সহযোগিতা করত। রাজলক্ষ্মীর বেশ অসুস্থ দেখে সে মাতা রাজলক্ষ্মীকে এই বলল যে আমি মহিনকে খুঁজে বের করে আনবো। এ বলে সে বেরিয়ে পড়ল। মহিনকে বাড়িতে আনার জন্য সে বেরিয়ে পড়ল। এদিকে বিনোদিনী মহিনকে নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে। পটলডাঙ্গা বাড়িতে গেছে, তাকেও তখন মহেন্দ্রকেও সে সেখানে বিনোদিনী জায়গা দেয়নি। আর কোনো কমে সে মহিনের কাছে ধরা দিচ্ছে না। বিনোদিনীর বাসায় মহিন নিজেকে নিজে ধিক্কার দিচ্ছে যে আমি এই বিনোদিনীর জন্য মা, ঘর, সংসার সব ত্যাগ করে আসলাম, কিন্তু সেই বিনোদিনী এখন আমার সাথে প্রতারণা করছে। এসব বিনোদিনীর সাথে রাগারাগি করে বিনোদিনীর ঘর থেকে মহিন বেরিয়ে আসে। এর কিছুক্ষণ পরে বিহারী বিনোদিনী ঘরে ঢুকে। বিনোদিনী তার অসহায়ত্বের কথা বিহারীকে জানায়। এরই মধ্যে চলে আসে মহিন বিনোদিনী ঘরে। মহিন বিহারীকে দেখে তেলে বেগুনে গরম হয়ে যায়। তখন বিহারী বলে মহিনকে যে সে বিনোদিনীকে বিয়ে করবে, এখন যেন মহিন বিনোদিনীকে কিছু না বলে। এই কথা শুনে বিনোদিনী চমকে ওঠে, বলে আমাকে তুমি বিয়ে করবে না, আমাকে বিয়ে করলে তুমি গৌরব হবে, তোমার অমঙ্গল হবে, তুমি অসুখী হবে। এর মধ্যে আবার বিহারী মহিনকে জানাচ্ছে যে মাতা রাজলক্ষ্মী খুব অসুস্থ, শয্যাশায়ী অনেকদিন পর্যন্ত।
মাতা রাজলক্ষ্মীকে আমরা দেখতে যাব। এই কথা শোনা মাত্র মহিন চলে গেল নিজের বাড়িতে মাতা রাজলক্ষ্মীকে দেখার জন্য। এর পিছু পিছু বিনোদিনী এবং মহিনও গেল। মাতা রাজলক্ষ্মীর পায়ে পড়ে মহিন কাঁদতে লাগলো এবং ক্ষমা চাইতে লাগলো এবং ক্ষমা চাইতে লাগলো। মা নিজের পুত্রকে ক্ষমা করে দিলেন এবং বললেন, আশাকে তোর হাতে তুলে দিলাম, এই এমন লোককে তুই হাতছাড়া করিস না, খুব ভালো মেয়ে। এবং ঘরের চাবিটা আশাকে দিয়ে, আশার হাতে দিয়ে, আশালতার হাতে দিয়ে আশীর্বাদ করলেন। এরপর বিহারীকে বলল, মহিনকে তুমি ক্ষমা করে দাও। তখন বিহারী মহিনকে ক্ষমা করে দিল এবং দুইজনে কোলাকুলি করল। অবশেষে মাতা বিহারী বলতেছে, মা, বিনোদিনী তোমাকে খুব ভালোবাসে। যখনই মাতা রাজলক্ষ্মী বিহারীকে বলল বিনোদিনী নিয়ে আসো, তখন বিহারী বলল বিনোদিনী বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, সে লজ্জা আসতেছে না। তখন মাতা রাজলক্ষ্মী বলল ওকে নিয়ে আসো। তখন বিনোদিনী আস্তে আস্তে ঘরে ঢুকলো এবং তার ভুল স্বীকার করলো। মাতা রাজলক্ষ্মীর পায়ে পড়ে ক্ষমা চাইল। মাতা রাজলক্ষ্মী বিনোদিনীকে 2000 টাকা দিয়ে বলল, এই 2000 টাকা দিয়ে সেই সুদে খাটিয়ে চলতে পারবে, আর বিনোদিনীকে এখানে রাখার দরকার নেই, সেই তার বাড়িতে চলে যাক। অন্যদিকে বিহারীকে একটি গ্রাম দিয়ে দেয় উপহারস্বরূপ। বিহারী চলে যায়। মাতা রাজলক্ষ্মী তখন এরপরে মৃত্যুবরণ করে। বিহারী সবাইকে নিয়ে তার দাতব্য চিকিৎসালয়ে চলে যায়। যাওয়ার সময় যখন বিনোদিনী বলল যে আমাকেও তোমার দাতব্য চিকিৎসালয়ে সেবা করার সুযোগ দাও, তখন বিহারী বিনোদিনীকে সমস্যা মনে করে ওখানে নিলেন না। বিহারী তার নিজের গ্রামে চলে গেল। এ হলো চোখের বালি উপন্যাসের সমাপ্তি। এখানে কথা হলো এই চোখের বালিটি রবীন্দ্রনাথ ঠাকুর কেন নামকরণ করেছেন এবং এই চোখের বালি উপন্যাসটির চরিত্র এবং ঘটনার সাথে কতটুকু মিল আছে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটি একটি বৃত্তাকার প্রেমে সংগঠিত উপন্যাস, একটি বৃত্তাকার পারিবারিক ঘটনা। এখানে মহিনকে যে সব সময় ভালোবাসতো, তার সব সময় সুরক্ষা চাইতো, তার বিপদে আপদে এগিয়ে যেত, ছায়ার মতো থাকতো বিহারী, সেই বিহারী ও মহিনের মধ্যে সম্পর্কের টানাপোড়া সৃষ্টি হলো, অর্থাৎ দুইজন দুইজনের চোখের বালি হয়ে গেল। ঘটনাটা হলো যে আশুলতাকে বিয়ের বিষয়কে কেন্দ্র করে দুইজন দুইজনের চোখের বালি হয়ে গেল। তারপরে আশা এবং বিনোদিনী সই পাতল, তাও নাম দিল বালি বলে। বিনোদিনী আশাকে সই বালি বলে ডাকত। এক্ষেত্রেও বিনোদিনী এবং আশার মধ্যে সম্পর্কের টানাপোড়া সৃষ্টি হয়, অবনতি ঘটে, চক্ষুশূল তৈরি হয়, একজন একজনের চোখের বালি হয়। আবার অন্নপূর্ণা, অর্থাৎ অন্নপূর্ণা এবং রাজলক্ষ্মী দেবী দুই জায়ের মধ্যেও সম্পর্কের টানাপোড়া সৃষ্টি হয় আসলে তার বিয়েকে কেন্দ্র করে। এখানেও একজন আরেকজনের কিছুদিনের জন্য চক্ষুশূল হয়, অর্থাৎ চোখের বালি হয়। তো আমরা পুরো ঘটনাটিকে দেখতে পাচ্ছি, যতগুলা চরিত্র রয়েছে সবগুলা চরিত্রে একজন আরেকজনের চক্ষুশূল হয়ে দাঁড়াইল কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে। তাই এই চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুর যে নামকরণ করেছেন, তার উপন্যাসের চরিত্র এবং ঘটনাবলীর সাথে মিল রেখে চোখের বালি নামকরণ করা হয়েছে। আর এই উপন্যাসটি চোখের বালির নামকরণটা সার্থক হয়েছে। সবাইকে ধন্যবাদ।